বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনেতি নামিনে। নমো আচার্যপাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামোদয় নগর গ্রাম তারিণে। তো আজ একটি সুন্দর দিন, পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত বা ভীম একাদশী ব্রত। পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্ম বৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন আপনি জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের একাদশী মাহাত্ম্য সম্পর্কে কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয় অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তির বিনিময় কিছু ধর্মকথা এখন আমাকে বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যে কথা বা যে সব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন। কি বললেন? সেটা কলিযুগের মানুষের পক্ষে পালন করা অত্যন্ত কঠিন, কারণ কলিতে মানুষের অল্প আয়ু, সময় তো কম। যার মুখে সামান্য খরচা হবে, খুব সামান্য খরচা হবে, অল্প কষ্টে সম্পাদন হবে বা করা যাবে, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলি মানুষের পক্ষে করা শ্রেয়। সেরকম ধর্ম যা অল্প খরচা হবে, যা অল্প কষ্ট হবে, পরিশ্রম কম হবে, সেরকম ধর্ম কলির মানুষের পক্ষে শ্রেষ্ঠ। সেই ধর্মের কথা এখন আপনার কাছে আমি বলছি। বলার পরে ব্যাসদেব এই পাণ্ডবা নির্জলা একাদশীর কথা ভীমসেনকে বললেন এবং তিনি বললেন যে হে ভীমসেন, তুমি যদি স্বর্গলোক প্রাপ্ত করতে চাও, যদি মুক্তি পেতে চাও, তাহলে তুমি এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য পালন করো এবং শ্রবণ করো এবং নির্জলা থাকো। থাকার ফলে তোমার কি হবে না, তুমি সারা বছর ধরে যত একাদশীর ব্রত পালন করছে ভক্তরা, তো বারোটা একাদশী, তো সেই বারোটা একাদশীর ফল তুমি সহজেই এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত করলে প্রাপ্ত করবে।
ভীমসেন মহামুনি ব্যাসের কাছ থেকে শ্রবণ করার পর এই পাণ্ডবা একাদশী ব্রত পালন করেছিল। তাই একাদশীর নাম হচ্ছে ভীম একাদশী বা পাণ্ডবা নির্জলা একাদশী। হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।